উনিশশো পঁয়ষট্টি সাল, ভারত পাকিস্তান যুদ্ধ। পাকিস্তান সেনাবাহিনী শ্রীনগরে ভারতীয় সেনাবাহিনীর ক্যাম্পে অতর্কিতে আক্রমণ করে। ক্যাম্পে তখন বিশ্রাম নিচ্ছিলেন মুরলীকান্ত পেটকার। সাইরেনের শব্দ শুনে বাইরে বেরিয়ে এসে দেখেন পাকিস্তানি সেনারা আক্রমণ করেছে আর ভারতীয় সেনারাও পাল্টা দিতে শুরু করেছে। কিছু বুঝে ওঠার আগেই তিনি গুলিবিদ্ধ হন। একটি নয়, দুটি নয়, পরপর নয়টি গুলি। গুরুতর আহত মুরলীকান্ত যে বেঁচে যাবেন এমন আশা কেউই করেননি। কিন্তু আমাদের চন্দু চ্যাম্পিয়ন যে সহজে হেরে যাওয়ার পাত্র নন। ডাক্তাররা তাঁর দেহ থেকে আটটি গুলি বের করতে সমর্থ হলেও নয় নম্বর গুলিটি বের করতে পারেননি, কারণ তা স্পাইনাল কর্ডের গভীরে প্রবেশ করেছিল। চিকিৎসায় জীবন রক্ষা পেলেও সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যান। কাহিনীর এখানেই শেষ নয়, বরং শুরু। শৈশব থেকে যে লড়াই শুরু করেছিলেন তা অন্য মাত্রা পেল। লড়াই, লড়াই, লড়াই এবং জয়। সেই সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে তিনি ভারতকে এনে দিলেন প্যারা অলিম্পিকের প্রথম সোনার মেডেল। সিনেমার থেকেও রোমাঞ্চকর যে জীবন, তা নিয়ে তো সিনেমা হবেই। সিনেমার চন্দু চ্যাম্পিয়ন, বাস্তবের মুরলীকান্ত পেটকার বহু মানুষের প্রেরণা হয়ে রয়েছেন আজও। এই ভিডিওতে জেনে নিন মুরলীকান্ত পেটকারের বিজয় কাহিনী। প্যারা অলিম্পিক গেমসে ভারতকে প্রথম যিনি সোনা এনে দিয়েছিলেন তিনি হলেন মুরলীকান্ত পেটকার। শুধু প্যারা অলিম্পিক গেমস নয়, আরও বহু প্রতিযোগিতায় তিনি ভারতকে আন্তর্জাতিক স্তরে সম্মানিত করেছিলেন। একটি বিশ্ব রেকর্ডও রয়েছে তাঁর ঝুলিতে। তার জীবন কাহিনী নিয়ে বলিউডে একটি চলচ্চিত্র তৈরি হয়েছে, যার নাম চন্দু চ্যাম্পিয়ন। উনিশশো চুয়াল্লিশ সালের পয়লা নভেম্বর মহারাষ্ট্রের সাংলি অঞ্চলের ইসলামপুরে মুরলীকান্ত পেটকারের জন্ম হয়। তার বাবা, মা বা স্ত্রীর সম্পর্কে তেমন কিছু জানা যায় না, তবে এটুকু জানা যায় যে তার বাবা একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। মুরলীকান্তের ছেলের নাম অর্জুন মুরলীকান্ত পেটকার, যিনি বর্তমানে ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত। তিনি মাঝে মাঝে তাঁর বাবা ও পরিবার সম্পর্কে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কথা ও ছবি ভাগ করে নেন। মুরলীকান্তের পুত্রবধূর নাম রাখি পেটকার। মুরলীকান্ত পেটকারের শিক্ষা খুব বেশি দূর অগ্রসর হয়নি। নিজের গ্রামেই তিনি পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন বলে জানা যায়। তারপর তিনি পুনে শহরে তার মাসির বাড়িতে চলে আসেন। তখন থেকে দিনের প্রায় অধিকাংশ সময় তিনি খেলার অনুশীলনের জন্য খরচ করতেন। ছোট থেকেই অ্যাথলেটিক্স, কুস্তি ও হকি ছিল তার পছন্দের খেলা।
একটি সাক্ষাৎকারে নিজের ছোটবেলার কথা বলতে গিয়ে মুরলীকান্ত বলেছিলেন, নিজের গ্রামে কুস্তির প্রতিযোগিতায় তিনি অংশ নিতেন এবং একবার গ্রামের প্রধানের ছেলেকে হারিয়েছিলেন। তবে এই জয় তাঁর ক্ষেত্রে লাভদায়ী একেবারেই হয়নি, উল্টে তিনি নিজের গ্রামে সমালোচিত ও চর্চিত হয়েছিলেন। এর ফলে কার্যত বাধ্য হয়েই সাংলি থেকে পুনেতে মাসির কাছে তাঁকে চলে আসতে হয়। এখানে এসে তাঁর কুস্তি প্রীতি পরিবর্তিত হয় বক্সিংয়ে। ছোট থেকেই মুরলীকান্ত পেটকারের মধ্যে খেলোয়াড়ি সুলভ মনোভাব ভরপুর ছিল। তাই বক্সিংয়ের মতো এমন একটি খেলা যেখানে শারীরিক শক্তির পাশাপাশি মানসিক দৃঢ়তার প্রয়োজন রয়েছে, সেখানে নিজেকে বিলিয়ে দিয়ে তার দ্বিধা হয়নি। বক্সিং রিংয়ে তাঁর প্রতিভা ক্রমশ প্রকাশ পেতে থাকে। এরপর তিনি ভারতীয় সেনাবাহিনীতে ইলেকট্রনিক্স অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ার্সের কর্পসের কারিগর পদমর্যাদা বিভাগে যোগ দেন। ভারতীয় সেনাবাহিনীর বয়েজ ব্যাটালিয়নে নিজের কর্মজীবন শুরু করেন তিনি। ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় উনিশশো চৌষট্টি সালে টোকিওতে আন্তর্জাতিক পরিষেবা ক্রীড়া প্রতিযোগিতায় ভারতের প্রতিনিধি হিসাবে বক্সিংয়ে অংশগ্রহণ করেন মুরলীকান্ত পেটকার। ওই প্রতিযোগিতাতেই তিনি সাঁতারে চারটি পদক অর্জন করেন। জাপান থেকে ফেরার পর তাঁকে তেলেঙ্গানার সেকেন্দ্রাবাদে স্থানান্তরিত করা হয়। সেখানে ভারতের হয়ে আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতার জন্য নিজেকে প্রস্তুত করতে থাকেন মুরলীকান্ত। এরপর তাঁর পোস্টিং হয় জম্মু ও কাশ্মীরে। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের সময় তিনি শ্রীনগরে ভারতীয় সেনার ক্যাম্পে ছিলেন। মুরলীকান্তের বক্তব্য থেকে জানা যায়, দুর্ঘটনা ঘটেছিল সেপ্টেম্বর মাসের এক বিকেলে। সেদিন যখন সাইরেন বাজে তখন তিনি সেনা ক্যাম্পে ঘুমোচ্ছিলেন। সাইরেন শুনে বেরিয়ে এসে দেখেন পাকিস্তানি সেনারা আক্রমণ করেছে এবং ভারতও পাল্টা জবাব দিতে শুরু করেছে। মুরলীকান্ত তখন যুদ্ধের জন্য প্রশিক্ষিত ছিলেন না। সেই যুদ্ধে গুলিবিদ্ধ হয়ে গুরুতর জখম হন তিনি। যুদ্ধের সময় মোট নটি গুলি খেয়েছিলেন মুরলীকান্ত, যার মধ্যে আটটি অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণ করা হয়, কিন্তু একটি গুলি তার মেরুদণ্ডের গভীরে প্রবেশ করে, যা অস্ত্রোপচারের মাধ্যমেও বের করা সম্ভব হয়নি। চিকিৎসায় তাঁর জীবন রক্ষা পেলেও মেরুদণ্ডে আঘাতের কারণে মুরলীকান্ত পেটকার শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে পড়েন। কোমরের নিচ থেকে দেহের নিম্নাংশ অক্ষম হয়ে পড়ে তাঁর। মুরলীকান্তকে প্রথমে দিল্লির একটি হাসপাতালে ও পরে বোম্বেতে অবস্থিত ভারতীয় নৌবাহিনীর একটি হাসপাতাল আইএনএইচএস অশ্বিনীতে ভর্তি করা হয়। শারীরিকভাবে অক্ষম হওয়ার আগে মুরলীকান্ত ছিলেন একজন জাঁদরেল বক্সার এবং তিনি মূলত সেকেন্দ্রাবাদের ইএমইর হয়ে খেলতেন। কিন্তু তারপর থেকে বক্সিং তার জীবন থেকে বিদায় নেয়। একদিকে স্বপ্নের খেলা তার জীবন থেকে চলে যাওয়া, অন্যদিকে শারীরিক অক্ষমতা, দুইয়ের মিশেলে মানসিকভাবে ভেঙে পড়েন মুরলীকান্ত।
উনিশশো সাতষট্টি সালে আইএনএইচএস অশ্বিনী নৌ হাসপাতালে অ্যালকোহলের সঙ্গে তিরিশটি ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন, কিন্তু সৌভাগ্যক্রমে তিনি বেঁচে যান। শুধু তাই নয়, উনিশশো পঁয়ষট্টি সালে শারীরিক আঘাতের পর থেকে তিনি প্রথমবার প্রস্রাবের অনুভূতি পেয়েছিলেন। জীবন নতুন করে শুরু করার উৎসাহ পান মুরলীকান্ত। মুম্বাইয়ের আইএনএইচএস অশ্বিনী হাসপাতালে চিকিৎসাধীন থাকার সময়ই ফিজিওথেরাপিস্ট তাকে সাঁতার কাটার পরামর্শ দিয়েছিলেন, কারণ তার পা ছিল অসাড়। পরামর্শ অনুযায়ী তিনি কাছের একটি পুলে সাঁতার কাটা শুরু করেন, যেখানে ভারতীয় নৌসেনার একটি দল জাতীয় পর্যায়ের প্রতিযোগিতার প্রস্তুতি নিচ্ছিল। সেখান থেকেই মুরলীকান্তের জীবনের মোড় ঘুরে যায়। দীর্ঘ অনুশীলন ও নিরলস অধ্যবসায় তাকে সেই সব ক্রীড়াতেও অপ্রতিরোধ্য করে তোলে। উনিশশো সাতষট্টি সালে মহারাষ্ট্র রাজ্য অ্যাথলেটিক মিটে Murlikant Petkar shot put, javelin throw, discus throw, ভারোত্তোলন, টেবিল টেনিস এবং তীরন্দাজিতে রাজ্য চ্যাম্পিয়নশিপ জেতেন। উনিশশো আটষট্টি সালে তিনি গ্রীষ্মকালীন প্যারালিম্পিকে টেবিল টেনিস প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং প্রথম রাউন্ডে উত্তীর্ণ হন। এরপর উনিশশো উনসত্তর সালে তিনি ইংল্যান্ডে স্টোক ম্যান্ডেভিল আন্তর্জাতিক প্যারাপ্লেজিক মিটে সাঁতারে অংশগ্রহণ করেন এবং তাঁর জীবনের প্রথম স্বর্ণপদক পান। উনিশশো সত্তর সালে তিনি স্কটল্যান্ডের এডিনবার্গে অনুষ্ঠিত তৃতীয় কমনওয়েলথ প্যারাপ্লেজিক গেমসে ভারতের প্রতিনিধিত্ব করেন। এই প্রতিযোগিতায় তিনটি আন্তর্জাতিক পদক অর্জন করেন মুরলীকান্ত। একটি পঞ্চাশ মিটার ফ্রিস্টাইল সাঁতারে একটি স্বর্ণপদক, জ্যাভলিন থ্রোতে একটি রৌপ্য পদক এবং শটপুটে একটি ব্রোঞ্জ পদক। উনিশশো একাত্তর সালে তিনি সাঁতারে ফের একটি স্বর্ণপদক জেতেন। এরপর উনিশশো বাহাত্তর সালে জার্মানির হাইডেলবার্গে গ্রীষ্মকালীন প্যারালিম্পিকে তিনি ফের অংশ নেন এবং ব্যক্তিগত স্বর্ণপদক জেতেন। তিনি পঞ্চাশ মিটার ফ্রিস্টাইল সাঁতার ইভেন্টে সাঁইত্রিশ দশমিক তেত্রিশ সেকেন্ড সময় নিয়ে বিশ্ব রেকর্ড গড়েন। একই খেলায় তিনি জ্যাভলিন, প্রিসিশন জ্যাভলিন থ্রো এবং স্ল্যামে অংশগ্রহণ করেন এবং তিনটি ইভেন্টেই তিনি ফাইনাল রাউন্ড পর্যন্ত পৌঁছান। উনিশশো বাহাত্তর সালেই মুরলীকান্ত পুনের টেলকোতে যোগ দেন এবং সেখানে কোম্পানির জনসংযোগ বিভাগে সিনিয়র সহকারী পদে প্রায় তিন দশক ধরে কাজ করেন। উনিশশো বিরাশি সালে হংকংয়ে আন্তর্জাতিক এফইএসপিআইসি গেমসে তিনি পঞ্চাশ মিটার ফ্রিস্টাইল সাঁতারে বিশ্ব রেকর্ড গড়েন এবং নিজের মুকুটে আরও একটি পালক যোগ করেন।
ওই বছর মুরলীকান্তকে অর্জুন পুরস্কার দেওয়ার দাবি ওঠে, কিন্তু শোনা যায় ভারত সরকারের তরফে সেই দাবি প্রত্যাখ্যান করা হয়, যার ফলে ভেঙে পড়েছিলেন মুরলীকান্ত। উনিশশো একাত্তর সালে পুনের কৃত্রিম অঙ্গ কেন্দ্রের তৎকালীন সেনাপ্রধান জেনারেল মানেকশ কর্তৃক শ্রেষ্ঠ সাঁতারু হিসেবে শিল্ড পান তিনি। উনিশশো বাহাত্তর সালে পঞ্চাশ মিটার ফ্রিস্টাইল সাঁতারে সাঁইত্রিশ দশমিক তেত্রিশ সেকেন্ড সময় নিয়ে বিশ্ব রেকর্ড স্থাপনের কৃতিত্ব তো তাঁর রয়েইছে। এরপর উনিশশো তিয়াত্তর সালে পুনের তৎকালীন মেয়র এম বি লিমায়ে তাঁকে গৌরব পদক দেন। উনিশশো উনসত্তর থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত টানা পাঁচ বছর জেনারেল চ্যাম্পিয়নশিপ কাপ জেতেন মুরলীকান্ত। উনিশশো পঁচাত্তর সালে পুনে জেসিস কর্তৃক অসাধারণ পারফরমেন্সের জন্য তিনি পান বিশেষ পুরস্কার এবং ওই বছরই মহারাষ্ট্র সরকার তাঁকে শিব ছত্রপতি পুরস্কার দেয়। এই পুরস্কার ছিল ভারতে কোনো প্রতিবন্ধী ক্রীড়াবিদকে দেয়া প্রথম পুরস্কার। উনিশশো আটষট্টি থেকে উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত টানা সাত বছর জাতীয় চ্যাম্পিয়ন হওয়ার জন্য অল ইন্ডিয়া মেয়র কাউন্সিলের সভাপতি মিস্টার থোরাট উনিশশো ছিয়াত্তর সালে তাঁকে পুনেতে সম্মানিত করেন। উনিশশো উনআশি সালের পাঁচই এপ্রিল তিনি শ্রী বিজয় মার্চেন্ট কর্তৃক ক্রীড়া প্রতিষ্ঠান পুরস্কার লাভ করেন। পুনের তৎকালীন মেয়র অসাধারণ ক্রীড়াবিদ পুরস্কার তাঁকে উনিশশো একাশি সালে প্রদান করেন। দু হাজার আঠারো সালে Corps of Electronics and Mechanical Engineers কর্তৃক সম্মানিত হন তিনি। ওই বছরই কুড়ি মার্চ সরকার তাকে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করে। দু হাজার চব্বিশ সালে অর্জুন পুরস্কারের জন্য তাকে নির্বাচিত করা হয় এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে তিনি এই পুরস্কার পান। বিভিন্ন লেখক তাঁদের বইয়ে মুরলীকান্ত পেটকারের জীবনের নানা বৃত্তান্ত তুলে ধরেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল অপর্ণা জৈনের Boys Will Be Boys, Medini Sharma ও সঞ্জয় শর্মার কারেজ বিয়ন্ড কম্পেয়ার, সারদা গায়কোয়াড়ের প্রবাস ভাদালি দিব্যাঞ্চা, নন্দন কামাত ও অপর্ণা রবিচন্দ্রনের গো ইন্ডিয়া স্পোর্টিং ট্রান্সফরমেশন এবং বিনয় জয়সওয়ালের লেখা সংকল্প সে সিদ্ধি তক। মুরলীকান্তের জীবন নিয়ে বলিউডে একটি সিনেমাও তৈরি হয়েছে যার নাম চন্দু চ্যাম্পিয়ন। দু হাজার চব্বিশ সালে নির্মিত এই চলচ্চিত্রে প্রধান ভূমিকায় অভিনয় করেছেন কার্তিক আরিয়ান। চলচ্চিত্রটি পরিচালনা করেছেন কবির খান এবং প্রযোজনা করেছেন সাজিদ নাদিয়াদওয়ালা। বর্তমানে নিজের কর্মজীবন ও খেলোয়াড় জীবন থেকে অবসর নিয়েছেন মুরলীকান্ত পেটকার। প্যারালিম্পিক জয়ী এই খেলোয়াড় এখন তার ছেলে ও পুত্রবধূর সঙ্গে মহারাষ্ট্রের পুনে শহরে থাকেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় দশ বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।